আমি TikToker না, মডেলও না, জাস্ট এমনিতে কিছুদিন হয়েছে টিকটক করতেছি এক মাস ধরে। হ্যাঁ করি। কি টাইপের করি? ভদ্র টাইপের। কেমন বলতাম, সবাই তো ভদ্র ছেলে পছন্দ করে, আমি ওইরকম। হ সিঙ্গেল। ও চরিত্র যেন ভালো থাকে, মানে অতটা সুন্দর লাগবে না, শ্যামলা হইলে হয়। দেন একটা মেয়েরে চলাইতে পারে ওরকম আর কি। বেশি না, এই পনেরো বিশ হাজার টাকা হইলে না চলাই নিতে পারবো। মেয়েরা সব পারে। আপনারা অবশ্যই না, সুগার ড্যাডি না, ওর জন্য আমার বাসায় অনেক প্রবলেম হয়েছিল, মারছিল, ঈদের পরে বিয়েও ঠিক করে ফেলছে। আছে বিদেশি, নোয়াখালীর মধ্যে বিদেশি। হ্যাঁ
হ্যাঁ? এমনি আপু কি ফোন চালায়?
স্যাম স্যাম।
অনেকে তো জানি যে ইয়া টিকটক করে, আইফোন দিয়ে কক্সবাজার যায়, এ বিষয়ে কি বলবেন?
ওরা ইনকাম ইনকাম ওরা মানে ওরা তো জব চাকরি করে, আমি তার চাকরি করি না।
অনেকে আবার সুগার ড্যাডি মেনটেন করে, অনেক উপহার পায়।
করে একজন একরকম করে। হ্যাঁ লাগাইছি তো একটা।
লাগানো পিছনে একটা রেখে দিচ্ছ, তুই কর।
ওইটা ভিতরে, এটা ভিতরে। আপনি মূলত আসলে আপনি কি বিষয়ে কাজ করেন? আসলে আপনি কি আপনার পরিচয়টা দেবেন, আপনি TikToker নাকি মডেল নাকি?
আমি TikToker না, মডেলও না, জাস্ট এমনিতে কিছুদিন হয়েছে টিকটক করতেছি এক মাস ধরে, এটুকুই।
আচ্ছা,
আর ভাইদের সাথে মাঝে মধ্যে মিউজিক ভিডিও গুলো করি।
এর আগে শুধু মিউজিক ভিডিও করতেন, কয়টা মিউজিক ভিডিওতে কাজ করেছেন?
হ্যাঁ মিউজিক ভিডিও করছি আমি। তার আগে এক এক জায়গায় করছিলাম, আর এইখানে প্রথম।
প্রথম। মানে আজকে যে এটা হয়েছে সেটা আপনি আছেন?
হ্যাঁ আছি।
আচ্ছা, তো আপনাকে তো দেখলাম না এর আগে, বা আপনি ছিলেন না, কি কারণে লেট হলো কেন? আপনি লেট হলো কেন? বা আপনি কিন্তু আসলে
লেট হয়েছে আমার বাসা দিয়ে বাড়িতে, এখান থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে, মেট্রো রেল বন্ধ হয়ে গেছে গা।
আচ্ছা, এখন আপনার পরিকল্পনা কি? আপনি কি নিয়ে সামনে এগোতে চান, মানে আপনার ইচ্ছে কি?
আমি তো চাই মানে কিছু মডেলিং জগতে মানে এগুলো করতে, কিন্তু ফ্যামিলি থেকে এগুলো অ্যালাউ না।
ফ্যামিলি থেকে যদি সাপোর্ট না পান তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে মানে ফ্যামিলিকে সাপোর্ট কিভাবে?
মানে নিজে নিজে করা লাগবে, ফ্যামিলি থেকে জীবনের সাপোর্ট মানে করবে না।
ফ্যামিলি থেকে যদি সাপোর্ট না পান আপনি, সেক্ষেত্রে আপনি নিজে কিভাবে গুছিয়ে নেবেন বা কি করবেন? এটা কি ছেড়ে দেবেন নাকি অন্য প্রফেশন করে যাবেন?
অবশ্যই ছেড়ে দেওয়া লাগবে।
দেখছেন বা পড়ালেখা ছেড়ে দিয়েছেন, তো যদি এটা ছেড়ে
সব স্বপ্ন তো সবার পূরণ হয় না।
আপনার ইচ্ছেটা আমরা জানতে চাই যে আসলে আপনি
আমার তো ইচ্ছা মিডিয়া জগতে কাজ করার, কিন্তু আমার ফ্যামিলি টোটালি এটা বারণ, ওরা এটা মেনে নেয় না।
এখন পরিবারকে প্রাধান্য দিকে আপনি ছেড়ে দেবেন,
সবাই তো সব আশা পূরণ হয় না।
এখন আপনি ছেড়ে দিতে চান? আচ্ছা, বিষয় হচ্ছে আমরা যেরকম নিজে দেখি যে আসলে মেয়েরা আসলে বিভিন্ন কক্সবাজার গেলে আসলে আইফোন গিফট পায়, তো এই জিনিসগুলো কি আপনি দেখেন বা আপনার কাছে কি মনে হয় যে মেয়ে মানুষ কক্সবাজার গেলে আসলে গিফট পাওয়া যায়?
বুঝলাম না আবার।
মানে মেয়েরা কক্সবাজার গেলে গিফট পায়, আইফোন গিফট পায়।
পাই অনেক রকম ইনকাম করে না, রাস্তা তো অভাব নাই তাই না? কেউ খারাপ পথে ইনকাম করে, কেউ সৎ পথে ইনকাম করে।
এই মিডিয়া জগতে আসলে আপনি কেন এসেছিলেন বা কার জন্য?
আমার মিডিয়া জগৎ মানে এগুলো অনেক ভালো লাগে, ছোটবেলা থেকে এগুলো ভালো লাগে, নাচ গান এগুলো অনেক ভালো লাগে। আমি স্কুলে মানে ছোটবেলা থেকে ডান্স টান্স করতাম আর কি।
আচ্ছা, মিডিয়াতে।